আর ডেট ওয়ান পরীক্ষা দিয়েছিলাম ফোর তারিখ সাত তারিখ দুই এর তো আজকে আপনার মানে অনেকদিন আগে টেন্টিভ আনসার কী দেওয়া হয়েছে আর আনসার কী দেওয়া মানে দেখা গেছে যে দুইটা একটা কোয়েশনের দুইটা আনসার হয় এবং দুইটা একটা দুই হাজার বাইশ সালে একটা আসতো মানে একটা প্রশ্ন আসতো যেটা একটা আনসার দিয়েছে আবার কিবারে নতুন করে দিচ্ছে পরে আরেকটা আনসার দেওয়া দিয়েছিল আৰু অনেকটি প্ৰশ্ন ইউ বিচে অনেকুল প্ৰশ্ন আউট অফ চিলেবাছ আছে আৰু পি চি যে মানে বানাম ভুল কমাদাৰি এইগুলি অনেক ভুল আছে আৰু কি তই অভিজ্ঞতা নিয়াই নিয় হৈ গৈছিল

কবিতার বেসিস আছে ওইখানে ওয়ার্ড চেঞ্জ আছে ঠিক মতো কিছু প্রশ্ন আছে আউট অফ সিলেবাস কিছু প্রশ্ন আছে বিগত বছরে তারা একটা আনসার দিছে মানে এই বছর আরেক আরেকটা আনসার দিছে এমন আছে ব্যাপারে কইছে তারা কইছে মানে এই সব ব্যাপারে আমরা তার সাথে কথা হয়েছে না তারা সাবজেক্টের এক্সপার্টে পাঠাবো ওই জিনিসটি আমরা তো এই জিনিসটি মানে চ্যালেঞ্জ করুন আর এর মধ্যে তারা তো ইয়ে করতো না সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবেন আর আমরা সব কিছুই তারা একটা জিনিস সুন্দর জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে মুখে কথা কইয়া এটা তো লিখে রাখতে পারতো না এটা ডকুমেন্টেশন নাই সবাই মেইল করো এটা ডকুমেন্টেশন থাকবো সবাই চ্যালেঞ্জ করো ওই জিনিসটা থাকবো এটা প্রুফ এ যে প্রুফ থাকবো ওই জিনিসটাই তারা এই উপরে পাঠাইবো যারা সাবজেক্ট টিচার আছে এক্সপার্ট আছে তারা ওই জিনিসটি বিবেচনা করবো আজকে আমরা এখানে কী কথা হয়েছে তারা কিন্তু কইয়া এবং মুখে কইয়া এই জিনিসটা মানে গ্লিচ এনে গ্লিচে অনেক অনলাইন হ্যাঁ অনলাইনের ব্যাপারটাই ইয়েছে আর প্রশ্ন ভুল আর এইসব ব্যাপারে তারা কোনো কিছু হইত না আমরা ওই চ্যালেঞ্জে দিয়ে দিব তার সাথে মানে যারা আছে বিবেচনা করা নাম্বার দেওয়ার হইলে মেলে মেলে করতেন মেলে না মেলে কমপ্লেন না মেলে কমপ্লেন হইলো যে এই পেমেন্ট রিলেটেড ইস্যু আছে ওইটি মেলে তারা কয়ে দিলে হইলো কি ওই ডকুমেন্টেশন থাকলো তারা কাছেও আমরা কাছেও যে আমরা এই জিনিসটা কইছি আর সিলেবাসের বাইরে যে প্রশ্ন করতে এটা নিয়ে কি কইছি না এখানে তারা এই সব প্রশ্ন নিচে না এটা আমরা ওই ওই জায়গা চ্যালেঞ্জ করতে পারব সাবজেক্টে তো যারা আছে তারা দেখব তারা বিবে কোন জায়গায় চ্যালেঞ্জ করবে আমরা এই তারা ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চ্যালেঞ্জের অপশন আছে দরকার পড়লে তারা এমন কথা কইছে যে বাড়াই দিব দরকার পড়লে যদি আমরা প্রবলেম তো এখানে একদম ভালো থ্যাংক ইউনি পক্ষ থেকে বলছি আমাদের মূলত দাবি ছিল আমাদের যে সিডিপি পার্টে আছে ওখানে কিছু কোশ্চেন ভুল আছে কিছু কোশ্চেন আউট অফ সিলেবাসের আছে অন্তর্ভুক্ত ইংলিশের ক্ষেত্রেও কিছু ডাবল কোশ্চেন আনসার আছে বাংলার ক্ষেত্রেও কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে ওদের ওইখানে মেনশান আছে যে ইংলিশ থেকে বাংলাতে যদি ট্রান্সলেট করা হয় ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে কিন্তু বাংলার ক্ষেত্রে তো কোথাও নেই বাংলাটা তো ডাইরেক্ট বাংলার কথাই বলা আছে ওইটা আমাদের প্রবলেম আরও কিছু বাংলা থেকে আউট অফ সিলেবাসের কোশ্চেন আছে আউট অফ সিলেবাসের কিছু কোশ্চেন আছে তাছাড়া আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে প্রশ্ন কথা ছিল পনেরোটা দেওয়ার ওখানে চোদ্দোটা প্রশ্ন আছে তাছাড়াও পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কিছু কোশ্চান আনসার ভুল আছে তারা ধারাও ভুল দিয়েছে আর্টিকেলের যে ধারাটা ওটাও ভুল দিয়েছে তাছাড়াও কিছু হিস্ট্রি জিওগ্রাফি কিছু কিছু ক্ষেত্রে কিছু ডাবল হিস্ট্রি হিস্ট্রির ক্ষেত্রে হয় না পলিটিক্যালের যে প্যাটাগোজি পার্ট আছে ওখানে কিছু ডাবল আনসার আছে তাছাড়াও কিছু প্রশ্ন ভুল আউট অফ সিলেবাস আছে প্রশ্নগুলো আমরা ওগুলা নিয়ে ওদের সাথে কথা বলতে গিয়েছিলাম কতগুলো টোটাল আমাদের মতামত অনুযায়ী আমরা একচল্লিশটা প্রশ্ন মানে চ্যালেঞ্জ করেছিলাম সবগুলা মিলিয়ে উপযুক্ত তথ্য দিয়ে আমরা অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়েছে আমরা সবাই মিলে তো করেছি আমরা টোটাল সব মিলিয়ে প্রশ্ন সবাই মিলে একশো আশি থেকে একশো নব্বইটা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে তো চ্যালেঞ্জ করার পর দেখা গিয়েছে কি আমাদের সত্তরটার মতন কোশ্চেন মানে হতে পারে একটা প্রশ্ন কেউ চারবার করেছে পাঁচবার করেছে এমন সত্তরটার মতন প্রশ্নের মধ্যে নাল জাতীয় যে ব্যাপারটা আছে ওটা এসেছে পেমেন্ট রিসিভ হয়েছে পেমেন্ট মানে ব্যাঙ্ক থেকে রিসিভ হয়েছে কিন্তু নাল অপশান এসেছে ওইটার মধ্যে ওগুলো নিয়েই আমরা মূলত ওইখানে যাওয়া কি বলেছে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বলেছে তাদের প্রশ্নের ব্যাপারে কোনো কিছু নেই আমাদের যা রিভিউ আছে আমরা অনলাইনে জানানোর জন্য ওরা সাবজেক্ট রেস্টারকে পাঠাবে তারপরে তারা যা কিছু করার ওটা দেখবে আপনারা কি চান আমরা চাই আমরা প্রশ্নগুলো একটু বোঝো ওরা প্রশ্নগুলোর মধ্যে কি কি ভুল আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে আমরা এটাই চেয়েছিলাম এই জন্যই আমরা গিয়েছিলাম আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে আমরা ওরা যদি বলে এনসিআরটি থেকে দেখাতে আমরা এনসিআরটি হলে খুঁজে দেখাবো বই কোনো প্রবলেম নেই কিন্তু ওরা তো ওটা চাইছেই না ওরা চাইছে কোনো কোশ্চেন রিলেটেড কোনো ব্যাপারই ওরা বুঝবে না